আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ। এখানে পদের সংখ্যা রয়েছে প্রায় চারটি। কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, কাম কম্পিউটার অপারেটর এবং হচ্ছে অফিস সহায়ক পদ। এই পদগুলোতে আপনারা কে কে আবেদন করতে পারবেন, তারা কী কী শর্ত দিয়ে রাখছে এবং আবেদনের যোগ্যতা কী কী, আবেদন শুরু করবে, শেষ করবে, এই সব কিছুর বিস্তারিত আলোচনা করব। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরি চাকরির সার্কুলার নিয়ে ভিডিও ক্রিয়েট করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন এই ভিডিওর বিস্তারিত জেনে নেওয়া যাক। এটি প্রকাশিত হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ এবং এটা অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে, স্ক্রিন দেওয়া ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রয়েছে প্রথম পদ ক ষাট কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড রয়েছে তেরো এবং পদের সংখ্যা রয়েছে সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, ওয়ার্ড প্রসেসিং এবং বাংলা ইংরেজি টাইপিংয়ের গতি থাকতে হবে প্রথম পদের জন্য। এবং দ্বিতীয় পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে দুইটি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে বাংলা, ইংলিশে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনা অভিজ্ঞ দক্ষতা থাকতে হবে। এবং তৃতীয় পদ রয়েছে অফিস সহায়ক, গ্রেড রয়েছে বিশ, পদের সংখ্যা আটজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এখন আমরা দেখব যে তারা শর্তগুলো কী দিয়ে রাখছে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আবশ্যিকভাবে অনুসরণীয়। সকল পদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এক ও দুই নং ক্রমিক যে পদ রয়েছে তাদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার বয়স চল্লিশ পার হয়েছে কিনা এক্ষেত্রে কোনো প্রকার তারা ধরেন যেমন এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি ও ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি গ্রহণ সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লিখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। আবার এক ও দুই নং ক্রমিকের পদসমূহের জন্য ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক অংশগ্রহণের পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার তারা ভাতা প্রদান করবে না। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে শুধুমাত্র একটি পদে আবেদন করতে হবে, একাধিক পদে আবেদন করা যাবে না। অর্থাৎ এখানে যে তিনটা পদ রয়েছে, তিনটি পদের পরীক্ষা তারা একই দিন নিতে পারে, এর জন্য অবশ্যই আপনারা শুধু একটি পদে আবেদন করবেন। এবং নিয়োগকারী কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে এবং তারা নানা শর্ত চেঞ্জ করতে পারে, এটা তারা যেটা চেঞ্জ করবে সেটাই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। আপনার যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সবগুলোর এক কপি সত্যায়িত কপি এবং আবেদনের কপি, সদ্য তোলা পাসপোর্ট দুই পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, নাগরিকত্বের সনদপত্র, তারপরে জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি, চারিত্রিক সনদপত্র, অর্থাৎ আপনার এ টু জেড যা আছে সব কিছু সত্যায়িত কপি তারা তাদের সাথে তাদেরকে দাখিল করতে হবে। উক্ত তথ্যসমূহের ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিবেদন সম্পাদন করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে উল্লিখিত নূতনতার নতুন ন্যূনতম যোগ্যতার সাথে অসামঞ্জস্যপূর্ণ হলে কিংবা পরীক্ষার নকল বা অশুদ্ধ অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। অর্থাৎ পরীক্ষার সময় আপনি যদি কোনো রকমের ডিভাইস বা কোনো কিছু নকল অথবা কোনো কারণে আপনার কোনো কিছু কাগজপত্র জাল ধরা পড়ে, সেক্ষেত্রে আপনাদের যে প্রার্থী রয়েছে সেটা তারা তৎক্ষণাৎ বাতিল করার যোগ্যতা রাখেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিধিমালা দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্বল্পজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্থানীয় প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন এবং তার উক্তরূপ বরখাস্তের পর দুই বছর অতিক্রান্ত না হয়ে থাকে, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। আশা করি আপনারা এই অপশনটা ভালো মতো বুঝতে পেরেছেন। এখন অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী, অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটটা থেকে আবেদন করতে হবে এবং আবেদন ও পরীক্ষার ফি জমার শুরু তারিখ দশ এগারো মতো এগারো নভেম্বরের দশ তারিখ, নভেম্বর মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তিরিশ এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এবং আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এক্ষেত্রে তার রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি থেকে ষাট কেবি পর্যন্ত হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস অর্থাৎ আপনার পরীক্ষার ফি জমা দেওয়ার নিয়মটা এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা আটকায় দেখে নিতে পারবেন। এক দুই নং পদের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, অর্থাৎ একশো বারো একশত বারো টাকা দিতে হবে প্রথম আর দ্বিতীয় পদের জন্য এবং তিন নম্বরের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছ টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। সেটা হচ্ছে টেলিটক মাধ্যমে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। তার প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, দুটি এস এম এস মাধ্যমে টাকাটা রিসিভ করবে, সেই এস এম এস নিয়মগুলো এখানে দেওয়া আছে।
আর প্রবেশপত্র অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইটে ডাউনলোড করে নিতে হবে এবং এস এম এস প্রেরিত ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবির তারিখ ইত্যাদি আপনারা চেঞ্জ করতে পারবেন অথবা আপনার যে রয়েছে অ্যাডমিট কার্ড সেটা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল বিস্তারিত, আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।